আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব লতি রেসিপি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লতিটা আমি সরিষা দিয়ে রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমি লতিগুলো নিয়ে নিয়েছি। এই লতিগুলো আমি বাজার থেকে এনেছি, এখন আমি বেছে নেব। লতিগুলো বেছে নিলাম। এখন আমি লবণ দিয়ে ও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি চুলায় একটু বসিয়ে দিলাম, হালকা করে গরম পানি করে নিব ও লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব যাতে লতিটা না চুলকায়। দেখতে পাচ্ছেন বলক চলে এসছে পানিতে। আমি চুলাটাও বন্ধ করে দিলাম। এখন ভালো করে একটু ধুয়ে নিব। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা হাত মাখিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন এখানে আমি বেলেন করে নিয়েছি। সরিষা বাটা ও কাঁচামরিচ পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ ও হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম তেল। এখন আমি হাত মাখা করে মাখিয়ে নিব। ক্যামেরাটা ভালো করে না আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বুঝতে পারিনি এরকমভাবে ভিডিওটা হয়েছে, আমি পরে দেখতে পারলাম যে এরকমভাবে হয়ে গেছে। হালকা পরিমাণ মতো একটু পানি দিলাম, মানে ব্লেন্ডার যে করেছিলাম সেটা ধুয়ে আর কি যে পানিটুকু হলো সেতটুকু পানি দিয়েছি পরিমাণ মতো। আমি একদম অল্প পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অল্প আঁচে দিব, নাহলে যদি আপনারা বেশি মানে লেটকা লেটকা খান তাহলে বেশি করে করবেন। আমি অল্প পানি দিয়েছি যেহেতু আমি অতটাই করব না, লতিটা আলাম আলাম থাকবে এরকমভাবেই খাবো। সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করব না। লবণও দেখেছি পরিমাণ মতো হয়েছে। রান্না শেষ। দেখতে পাচ্ছেন সরিষা বাটা দিয়ে লতি রান্নার রেসিপি অনেক মজার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।